নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আর আমিও আবার হাজির নতুন ব্লগ নিয়ে।
এখন ঘড়িতে সময় মোটামুটি সকাল সাড়ে সাতটা। ছেলেটাকে স্কুলে পৌঁছে দিলাম। টানা দু সপ্তাহ স্কুলটা ছুটি ছিল ওই ক্রিসমাসের সময়, নিউ ইয়ার অবধি। এই ডিসেম্বর মাসে আমাদের দেশে যে গেছিলাম সেখানে ওয়েদার কি সুন্দর ছিল, আর ফিরে এসে সাংঘাতিক ঠান্ডা আর মারাত্মক স্নো ঝড়ের মুখোমুখি আমরা। এই সময়টাই এখানে চলে কঠিন পরিস্থিতি। আসলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস হলো কানাডাতে শীতকাল। আর কানাডার সব প্রভিন্স বা শহরগুলোতেই তো ঠান্ডা থাকে মারাত্মক। আর আমরা যে মন্ট্রিয়ালে থাকি সেই মন্ট্রিয়াল শহরের ঠান্ডাটাও কিন্তু পরে সাংঘাতিক। তার পাশাপাশি হিমেল হাওয়া, কনকনে শীত, এইসব তো আছেই। সরকারের না এই সময়টা বেশ মোটা অঙ্কের টাকা খরচা হয় এই স্নোগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাঘাট, পেভমেন্ট এগুলো ক্লিয়ার করার জন্য। বিভিন্ন ধরনের গাড়ি, মানুষজন অ্যাপয়েন্ট করতে হয় স্নো ক্লিয়ারেন্সের জন্য। কিন্তু এই বছর এতটাই সাংঘাতিক স্নোফল হয়েছে বা হয়েই যাচ্ছে যে রাস্তাঘাট পরিষ্কার করা সম্ভবই হচ্ছে না। একবার যেই না পরিষ্কার করে সাইডে কোনো এরিয়াতে ডাম্প করে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে পুরো রাস্তাঘাট আবার ভরে যাচ্ছে। এত স্নো রাখবেই বা কোথায়? হিমশিম খেয়ে যাচ্ছে মানুষজন গাড়িতে করে সব কিছু পরিষ্কার করতে। দেখুন এদিকে গাড়িগুলো সব সাদা হয়ে গেছে। এই দুদিন আগে স্নোফল হয়েছিল তাতেই এই অবস্থা, যদি এখন আবার হয় তাহলে কি পর্যায়ে যাবে বুঝে নিন ব্যাপারটা। ওই দূরের গাড়িটা মনে হয় পরিষ্কার করে ভদ্রলোক ইউজ করেছেন, তাই এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। আমাদের অ্যাপার্টমেন্টের পেছন দিকেও একটা দরজা আছে বেরোনোর জন্য, কিন্তু দেখুন এতটা পরিমাণ স্নো জমেছে সেখানে, সেই দরজাটাই গেছে বন্ধ হয়ে। আসলে এই এরিয়ার বা পার্কিং লটের যে স্নোগুলো সেগুলো গাড়ির মাধ্যমে পরিষ্কার করে এই এরিয়াটাতে ডাম্প করা হয়েছে। মোটামুটি গাড়ি চালানোর মতন কিছুটা স্নো এই পার্কিং লট থেকে পরিষ্কার করে ওই জায়গাটাই ডাম্প করা হয়েছে। এখানে জানেন গাড়িতেও দু রকমের চাকা ব্যবহার হয়। গরমকালে যেমন নর্মাল চাকা আমাদের দেশের গাড়িগুলোতে ব্যবহার হয় একই রকম, আর শীতকালে আবার টায়ার চেঞ্জ করতে হয় মোটামুটি নভেম্বর মাস নাগাদ বা ডিসেম্বরের এক তারিখের মধ্যে তো করে নিতেই হবে। শীতের জন্য রয়েছে মোটা আলাদা রকমের টায়ার, যেটাতে গ্রিপ হয় খুব ভালো। নাহলে এই রাস্তাঘাটে এত স্নো, এত স্লিপ করে, ওই গাড়ি চালানো সম্ভব হয়ে ওঠে না নর্মাল চাকা থাকলে। তাই এক ডিসেম্বরের মধ্যে সকলকে স্নো টায়ার লাগিয়ে ফেলতে হয়। আবার মোটামুটি এপ্রিল মাস নাগাদ সে টায়ারটি চেঞ্জ করে নর্মাল যে গরমকালের টায়ার সেটা ব্যবহার করা হয়। আজকের তাপমাত্রা প্রায় মাইনাস পঁচিশ ডিগ্রি, মারাত্মক ঠান্ডা হাওয়া তার পাশাপাশি। ওপরে যাবই ভাবছিলাম, দেখুন এই গাড়িটি এসে হাজির। ওই যে এরিয়াতে আপনাদেরকে একটু আগে দেখালাম না অনেকটা স্নো জমা করা আছে, দেখুন একটা গাড়ির মাধ্যমে কি সুন্দর এই স্নোগুলোকে ওইটাতে ডাম্প করা হবে। এই বড় ট্রাকটির মাধ্যমে সব স্নোটাকে নিয়ে গিয়ে কোনো বড় নদী বা কোনো বড় ডাম্পিং এরিয়াতে গিয়ে ফেলে দেওয়া হয়। এবার ঘরে ফিরি, বাইরে মারাত্মক ঠান্ডা। দেখুন বাড়ির জানলা দিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এইভাবে স্নো পরিষ্কার করা হয় এখানে। এক জায়গায় নিয়ে গিয়ে এইভাবে পাহাড়ের মতো জমা করে দেওয়া হয়।
পরে যখন সময় সুযোগ বুঝে বড় ট্রাক এসে এখান থেকে খালি করে নিয়ে যায় যতটা সম্ভব। আর স্নোগুলো তো দেখেইছিলেন আপনারা, রাখার জায়গার অভাবে পার্কিং লটেই জমা করা ছিল। তাই পার্কিং লটকে খালি না করলে বাকি গাড়িগুলো থাকবে কোথায়? এইভাবে অনবরত ছোট ছোট গাড়ির মাধ্যমে স্নোগুলো বারবার পরিষ্কার করা হয়ে থাকে, কারণ এটা পুরোটাই তো পার্কিং লট, যদি পরিষ্কার করা না হবে গাড়ি বার করা ভীষণ মুশকিল হয়ে পড়ে। এখানকার দৈনন্দিন জীবন সত্যি কষ্টের। শীতকালটা মারাত্মক অবস্থা হয় এখানে মানুষের প্রতিদিনের যাতায়াত করতে বা যে কোনো কাজকর্ম করতে। বিশেষ করে রাস্তায় হাঁটাচলা করা বা যে কোনো ধরনের কাজকর্ম বাইরে বেরিয়ে করা ভীষণ কঠিন হয়ে পড়ে। আজকাল বেশি কথা বাড়াচ্ছি না, এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখানেই শেষ করি আজকের ভিডিও। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি ব্লগে। ধন্যবাদ।